জান্নাতুল মামা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন, কিছু ব্যক্তির মৃত্যুর পর তার চেহারার মধ্যে মুচকি হাসি থাকে, এটা দ্বারা তিনি জান্নাতি সেটা ইঙ্গিত করে কিনা? অনেক ক্ষেত্রে সেটা ইঙ্গিত করে, কিন্তু এটি নিশ্চিত কোনো বিষয় নয়। তসলিমা ইতি আপনি লিখেছেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির কোনো আমল থাকলে জানাবেন। সন্তান যাতে সুসন্তান হয় তার জন্য কি আমল রয়েছে? স্বামী স্ত্রী পরস্পরের ভালোবাসা বৃদ্ধির জন্য একে অন্যকে উপহার উপঢৌকন দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অন্যকে ভালোবাসা না হলে, পরস্পরের মধ্যে সম্প্রীতি তৈরি না হলে তোমরা ভালো মুসলমান হতে পারবে না। এরপর তিনি বলেছেন যে আলা আদুল্লুকুম আলা মা আলা আলা আদুল্লুকুম আলা শাইইন ইদা জাআলতুমুহু ইদা ফাআলতুমুহু তাহাবাবতুম আও কামা ক্বাল। তোমাদেরকে এমন একটা টিপস কি আমি বলে দিব না, যেটি করলে, যেটি মেনে চললে তোমরা একে অন্যকে ভালোবাসতে পারবে, তোমাদের মধ্যে পরস্পর ভালোবাসা তৈরি হবে। তখন তিনি বলেছেন যে তোমরা আফসুস সালাম বাইনাকুম, পরস্পরের মধ্যে সালামের প্রচলন ঘটাও। সালামের আদান প্রদান মানুষের মধ্যে সম্প্রীতি তৈরি করে, সেই সাথে হাদিয়ার উপঢৌকন আদান প্রদান মানুষের মধ্যে সম্প্রীতি তৈরি করে, এটিও হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য স্বামী স্ত্রী পরস্পরকে পরকে বেশি বেশি করে সালাম দিতে হবে, সালামের জবাব দিতে হবে, শুনিয়ে শুনিয়ে দিতে হবে উচ্চস্বরে, খুব ভালো করে মহব্বতের সাথে, সেই সাথে উপহার উপঢৌকন আদান প্রদান করতে হবে। এগুলো ভালোবাসা বৃদ্ধির জন্য সহায়ক। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্পেশালি দোয়া করবেন একে অন্যের প্রতি সম্প্রীতি সৌহার্দ্য যেন আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, দূরত্ব যেন আল্লাহ কমিয়ে দেন। আর নেক সন্তানের জন্য রব্বি হাবলি মিনাস সালিহিন এই দোয়াটি পড়তে পারেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, কোরআন কারীমের এই আয়াতটি পড়তে পারেন। তারপরে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র সন্তান, ভালো সন্তান দান করুন, আপনি দোয়া শ্রবণকারী, এই আয়াতটি পড়তে পারেন। এগুলো সবগুলো নেক সন্তান লাভের দোয়া বিভিন্ন নবী রাসূলগণ পড়েছেন। এরপর রিদি হোসেন কিমতি আইডি থেকে আপনি লিখেছেন, আমার আব্বু মারা গেছেন 1 বছর হলো, আব্বু যেন পরপারে ভালো থাকে এই জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করলে কি গুনাহ হবে? কারণ একটা হাদিসে আছে মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করলে আল্লাহ শাস্তি দেন। না বোন, কান্নাকাটি করলে আপনার গুনাহ হবে না, বরং ভালো হবে। কিন্তু হাদিসে যে কান্নাকাটি নিষেধাজ্ঞা রয়েছে সেটা সাধারণ কান্নাকাটি নয়, সেটি হলো মাতম, অর্থাৎ আহাজারি, ভাঙচুর করে, চিৎকার চেঁচামেচি করে অনাস্থা প্রকাশ পায়, বিদ্রোহ প্রকাশ পায়, আল্লাহর সিদ্ধান্তের উপরে আপনার ক্ষোভ প্রকাশ পায়, এই টাইপের যে কান্নাকাটি সেটা, যেটাকে মাতম বলা হয়। সাধারণত ভাড়াটে লোকজন এনে মাতম করানোর প্রচলন ছিল আগের আরবে, এখনও পৃথিবীর কোনো কোনো অঞ্চলে আছে, সেটি মূলত নিষেধ। এরপর তানজিনা বেলাল তারিন আপনি লিখেছেন, কোনো কারণে যদি মসজিদে দান করার নিয়ত করে সেই টাকা কি আল্লাহর ওয়াস্তে কোনো মানুষকে দান করা যাবে? কেউ যদি মসজিদে দান করার নিয়ত করেন কোনো কারণে, তাহলে সেই টাকা আল্লাহর ওয়াস্তে আপনি কোনো মানুষকে দান করতে পারবেন না, কারণ নাসুল ওয়াকিফ কানাসসিশ শারি, দাতা যে উদ্দেশ্যে দিয়ে থাকে সেই উদ্দেশ্যে আপনাকে ব্যয় করতে হবে। দাতার যে বর্ণনা সেটা শরিয়ার বর্ণনা হিসাবে ধার্য হয় এবং বিবেচিত হয়, যার কারণে দাতা যদি মসজিদের জন্য দিয়ে থাকে আপনাকে মসজিদে দিতে হবে। দাতা যদি কোনো সাধারণ গরিব মানুষকে দিয়ে থাকে তাহলে গরিব মানুষের জন্য করতে হবে, আপনি সেটা মসজিদে ব্যয় করতে পারবেন না। হ্যাঁ, এক মসজিদের জন্য দিয়েছে, সেই মসজিদে আর প্রয়োজন নাই, তাহলে আরেক মসজিদে আপনি দিতে পারেন, সেম ক্যাটাগরিতে আপনি দিতে পারবেন। আফিফা আঞ্জুম আপনি লিখেছেন, আমার রুমের পাশে কবরস্থান, আমি গর্ভবতী, রুমে ঘুমালে অনাগত সন্তানের কোনো সমস্যা হবে কিনা? না, গর্ভবতী মায়েদের গর্ভাবস্থায় বিশেষ কোনো বিধিনিষেধ জাতীয় নেই। এ জাতীয় অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে যেগুলো সবগুলোই প্রায় কুসংস্কার। ইকবাল হোসেন লিখেছেন, যদি নামাজের জায়গা নাপাক থাকে, জেনে বা না জেনে সেখানে যায় নামাজ বিছিয়ে নামাজ পড়লে আদায় হবে কিনা? নামাজের জায়গা যদি নাপাক থাকে তাহলে জানলে সেখানে কেন নামাজ পড়বেন, তার আশেপাশে কোথাও পড়বেন। আর যদি নাপাক জিনিসটা দৃশ্যমান না থাকে, আপনি ফ্লোরের উপরে যা নামাজ বিছিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে সেখানে নামাজ পড়লে সেই নামাজ হয়ে যাবে। মানে আপনি যেটার উপর আছেন সেখানে নাপাক নেই, নিচে কোথাও আছে, তার উপরে অন্য কিছু বিছিয়ে নামাজ পড়েছেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু জেনে শুনে এরকম জায়গায় নামাজ না পড়ে পরিচ্ছন্ন জায়গাতে নামাজ পড়বেন, ওয়াসওয়াসা থেকে আপনি দূরে থাকতে পারবেন। এমডি সিদ্দিকুল লিখেছেন, আমি যখন বিবাহ করি আমার স্ত্রী তখন নাবালক ছিল, বিয়েতে সাক্ষী ছিল না, এখন কি করণীয়? সাক্ষী না থাকলে তো বিয়ে হয়নি, সে বিয়ে পুনরায় দোহরাতে হবে, দুজন সাক্ষীর সামনে পুনরায় বিবাহ করতে হবে। এরপরে নেস্টি রাশিদ, এটা কেমন নাম, যাই হোক, আপনি লিখেছেন, শাশুড়ি নামাজ পড়েন না, টিভিতে প্রচুর পরিমাণে আসক্ত, সমাজে প্রচলিত কুসংস্কার প্রচুর পরিমাণে মেনে চলেন, আমাদেরও তা মেনে চলতে বলেন, না মানলে রাগ করেন, আমাদের করণীয় কি? তিনি রাগ করলেও অন্যায় কাজে তো আপনি তার অনুসরণ করবেন না, বরং তাকে বোঝানোর চেষ্টা করবেন এবং মুরব্বী হিসাবে তার প্রতি শ্রদ্ধার কোনো ঘাটতি থাকবে না, ব্যবহারও খারাপ করা যাবে না। এমনি জিহাদ হোসেন লিখেছেন, আমি কোনোভাবে নামাজে নিয়মিত হতে পারছি না, সর্বোচ্চ 5-10 দিন, 1 থেকে 10 দিন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, এরপর আবার অনিয়মিত হয়ে যাই, আমি কিভাবে নামাজ নিয়মিত হতে পারি? নামাজের গুরুত্বটা আপনি কোরআন হাদিসের আলোকে একটু বোঝার চেষ্টা করবেন। নামাজের গুরুত্ব পরে কয়েকটি লেকচার, কমপক্ষে 5টি গুরুত্বপূর্ণ ভালো ভালো ব্যক্তিদের লেকচার আপনি পড়বেন, শুনবেন এবং কয়েকটা আর্টিকেল আপনি পড়বেন নামাজের গুরুত্বের উপরে। সেই সাথে নামাজি মানুষদের সাথে এরকম সোসাইটি থাকবেন যেখানে সবাই নামাজি, এই বিষয়গুলো আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ এসার শাহেদ লিখেছেন, অনলাইনে টাকা দিয়ে কিনতে হয় এমন কোর্সগুলো টেলিগ্রামে ফ্রিতে পাওয়া যায়, আর্থিক অক্ষমতা থাকলে বা না থাকলে সে ক্লাসগুলো করা যাবে কিনা? এটাতে যদি কোনো প্রতিষ্ঠান আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটা যদি কেউ পাইরেসি করে নকল করে করে, তাহলে সেটা করা আপনার জন্য জায়েজ হবে না।
নামিরা ইসলাম আপনি লিখেছেন, আমার শাশুড়ি একজন জালিম মহিলা, আমাকে সবসময় সব বিষয় নিয়ে কটু কথা বলেন, খাবার দাবারে কষ্ট দেন, তার অত্যাচারে আমি এখন প্রায় মানসিক রোগী। আমি আমার স্বামীর কাছে আলাদা থাকার ব্যবস্থা করার কথা বললে গুনাহগার হবে কিনা? অবশ্যই আপনি গুনাহগার হবেন না। যদি জুলুমের শিকার হয়ে থাকেন আপনি সেটি চাইতে পারেন, তবে আপনার নিজের কাছে বিচারে যেটাকে জুলুম মনে হচ্ছে সেটা আসলে কতটা জুলুম সেটা নিয়ে আপনি অবশ্য কোনো একজন ভালো আলিম, ভালো স্কলার, তার কাছে পরিপূর্ণভাবে পুরো বিষয়টা খুলে পরামর্শ চাইতে পারেন। তবে অবশ্যই আপনি পৃথক থাকার জন্য আপনার স্বামীর কাছে আর্গুমেন্ট করতে পারেন।